নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। ওবিসি সংক্রান্ত যে নতুন নির্দেশিকা ছিল সেই নির্দেশিকার উপরে আজকে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের দুজন বিচারপতি, তাদের ডিভিশন বেঞ্চ, বিচারপতি রাজাশেখর mantha এবং বিচারপতি তপব্রত চক্রবর্তীর যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ রাজ্যের ওবিসি সংক্রান্ত যে নোটিফিকেশন তার উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং একত্রিশে জুলাই পর্যন্ত এই স্থগিতাদেশ বহাল থাকবে বলে তারা জানিয়েছেন। পরবর্তীকালে যখন পূর্ণাঙ্গ আদেশ আসবে, নির্দেশ আসবে, তখন সেটা দেখা যাবে। তবে ইতিমধ্যেই এই মামলায় বিচারপতিদের পর্যবেক্ষণ এবং সমস্ত পক্ষের আলোচনার ভিত্তিতে যে বিষয়গুলো উঠে আসছে তাতে কোনোভাবেই হ্যাঁ রাজ্যের সরকার কোনো রকমের কৌশল করে, কোনো রকমের চালাকি করে কিন্তু এই মামলাতে পার পাবে না। তারা কোনো আইনই মানবে না, কোনো নিয়মই মানবে না, যা খুশি একটা করে দিয়ে সেটাকে আদালতে গিয়ে তো আর সেটাকে পার পাওয়ার কোনো উপায় থাকে না, আইন মোতাবেক সেটাকে পাশ করিয়ে নেবার তো কোনো উপায় থাকে না, কারণ ওদের মুখের কথাই আইন, যা বলবেন সেটা শেষ কথা, সেই হিসেবে ধরে নিয়ে তারা একটা কিছু করে ফেললেন, খুশি মতো করে ফেললেন, এই এই করে ফেললাম, এরকম একটা ব্যাপার। তো সেটা যখন আদালতের দ্বারস্থ হচ্ছে, সাধারণ মানুষ, আইনজীবীরা যখন আদালতে যাচ্ছেন, মাননীয় বিচারপতিরা গোটা বিষয়টা দেখে তারা যখন গোটা বিষয়টা দেখার পর বেআইনি বলে এটাকে বাতিল করে দিচ্ছেন, স্থগিতাদেশ দিচ্ছেন, তখন মানুষকে আবার এসে বিভিন্ন রকম বোঝানো হচ্ছে এবং অনেক ক্ষেত্রে বিচারপতিদের উপরে ঘৃণ্য, নক্কারজনক, কুৎসিত ভাষা ব্যবহার করে তাদের হচ্ছে অপমান করা হচ্ছে। এই কয়েকদিন আগে এই যার ছবি দেখাচ্ছে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং মুখপাত্র, তারই বিরুদ্ধে কয়েকদিন আগে আদালত রুল জারি করেছিল না এবং বলেছিল না যে আদালতে সশরীরে এসে হাজিরা দিয়ে ব্যাখ্যা দিয়ে যাবেন কেন এ ধরনের আচরণ করেছেন। তো উনি বলেছেন যে আমি তো ওখানে উপস্থিত ছিলাম না, কয়েকদিন আগে যে প্রাইমারি চাকরি প্রার্থীরা ওখানে বিক্ষোভ দেখিয়েছিলেন এবং সেখানে কয়েকজন যারা অ্যাডভোকেট, বিশিষ্ট আইনজীবী, বরিষ্ঠ আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী, তাদের হেনস্থা করার অভিযোগ উঠেছিল, জলের বোতল ছুঁড়ে মারার অভিযোগ উঠেছিল এবং বিচারপতিদের ছবি পা দিয়ে মারিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল। উনি আবার লম্বা লম্বা কথা বলেন। যাই হোক, সাড়ে তিন বছর জেলের মধ্যে ছিলেন, তারপরেও এই জিনিসগুলো সম্পর্কে তার বোধ জন্মানো উচিত ছিল, জন্মায়নি, জন্মাবে না, কারণ এগুলো ইচ্ছা করে করেন অনেক সময়। আর আরও একটা ঘটনা যদি মনে করাই, তাহলে জাস্টিস রাজাশেখর মান্থার বাড়িতে পোস্টার মারা হয়েছিল তার বাড়ির সামনে, কাদের পক্ষ থেকে মারা হয়েছিল, কারা মেরেছিল, আপনাদের নতুন করে বলার কোনো দরকার আছে বলে মনে হয় না, সে আপনারা বুঝতেই পারছেন। যাদের বিরুদ্ধে এই রায়গুলো যাচ্ছে তারা বিচারপতিদের অপমান করতে, বিচারপতিদের ধমকে চমকে চুপ করাবার চেষ্টা করছে। ঠিক সেই রকম ভাবে এই বক্তব্যটা আপনাদের শোনাবো। দেখুন, বলছেন যে বিচারপতিদের আমরা বিচারক বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ শ্রদ্ধা আছে, কিন্তু তাহলেও এই যে যে রায় দিচ্ছেন মাননীয় বিচারপতি রাজাশেখর mantha, সেটা শুভেন্দুবাবুদের সুবিধা হয়ে যাচ্ছে, বিজেপির সুবিধা হয়ে যাচ্ছে। এবং সব ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি গোটা বিষয়ে যেগুলো জট ছাড়াবার চেষ্টা করছেন সেগুলোতে নতুন করে জট পাকিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই তাহলে মাননীয় বিচারকরা তারা সঠিক রায় দিতে পারবেন না, সেটা যদি কারো পক্ষে যায়, রায় মানেই তো একজনের পক্ষে যাবে আর একজনের বিপক্ষে যাবে। আপনারা অন্যায় কাজ করেন কেন? আপনারা অন্যায় কাজ করেন কেন? আপনাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অন্যায় কাজ করেন কেন? যেগুলো আইন বিরুদ্ধ কাজ সেগুলো করেন কেন? প্রত্যেকবার আদালতে গিয়ে থাপ্পড় খেতে হয় কি জন্য? লজ্জা লাগে না এইসব কথাগুলো বলার আগে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ তুলেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি ছিলেন, তারপর তিনি স্বেচ্ছা অবসর নিয়ে এখন বিজেপির প্রার্থী হয়ে পরবর্তীকালে এখন সাংসদ হয়েছেন, সেই প্রসঙ্গ তুললেন। কিছুদিন আগে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, প্রধান বিচারপতি, তিনি অবসর গ্রহণ করার পর তাকে রাজ্যসভায় সাংসদ করা হয়েছিল, সে প্রসঙ্গ তুললেন। তো আপনারাও কম যান না, আপনারাও এরকম হয়তো বিচারপতি পর্যন্ত হাত বাড়াতে পারেন না, কিন্তু অনেক আমলাকে, অনেক পুলিশ আধিকারিককে, তারা আইপিএস, তাদের রিটায়ার করার আগেই তাদের রিটায়ার করিয়ে দিয়ে আপনারা রাজনীতির মধ্যে টেনে নিয়ে চলে আসেন। হুমায়ুন কবির থেকে শুরু করে ওখানে আরেকজন যিনি মালদাতে প্রার্থী হয়েছিলেন, এই মুহূর্তে আমি প্রসূন প্রসূন বাবু মুখোপাধ্যায় না বন্দ্যোপাধ্যায় আমি বলতে পারছি না, ভুলে যাচ্ছি, তাকেও তো আপনারা কয়েকদিন আগে টিকিট দিয়েছিলেন। সুতরাং এগুলো আপনারাও করেন, ওগুলো বাদ দিন। কিন্তু বিচারকদের বিরুদ্ধে এই ধরনের কুৎসিত কদর্য অপমান আর কতদিন চলবে? এবং এবং মহামান্য আদালতের প্রতিও আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে এদের ওই শুধু রুল জারি করে তাদের ডেকে পাঠিয়ে সামান্য জিজ্ঞাসাবাদ না করে ওই অল্প স্বল্প করে তাদের ছেড়ে দিলে এই ধরনের আহ বার বেড়ে যাবে এবং তারা এই ধরনের কুৎসিত কদর্য অপপ্রয়োগ ভাষার এগুলো করতেই থাকবে। আদালতকে কত রকম ভাবে হেনস্থা করার চেষ্টা, বক্তব্যটা শুনলে আপনারা বুঝতে পারবেন ওনার কি অধিকার আছে, আরো নির্দিষ্ট করে বললে কি যোগ্যতা আছে মাননীয় বিচারপতিদের বিরুদ্ধে এই ধরনের কথা বলার। এ তো আদালত অবমাননার সমান, ওনাকে তো ইমিডিয়েট এই ধরনের বেয়াদবির জন্য আদালতে মানে আবার সেই সাড়ে তিন বছরের পরও আরো কয়েক বছর ঢোকানো উচিত বলে মনে হচ্ছে। দেখুন, শুনে দেখুন কথাটা, শুনে দেখুন।
ঘুরে ফিরে যখনই দেখা যায় যে বিজেপি কোনো একটা ওত পেতে বসে আছে, বিজেপি রাজনীতি করতে চাইছে এবং তাদের হাতিয়ার হয়ে ওঠে কোর্টের যে রায়গুলো, তার মধ্যে আমরা দেখতে পাই এমন একজন বিচারপতির নাম, সেই বিচারপতি আজও এই রায়ের সঙ্গে অন্যতম তিনি জড়িত। ফলে বিচার ব্যবস্থার প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা আছে, বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ শ্রদ্ধা আছে, কিন্তু জাস্টিস mantha অতীতেও এমন কিছু রায় দিয়েছেন যে রায় বা যে পর্যবেক্ষণে হয়তো ন্যায় বিচার সকলে একসঙ্গে তার মধ্যে দেখতে পাননি, বরং এমন কিছু উপাদান তার মধ্যে ছিল যেটা নিয়ে শুভেন্দুবাবু প্রোটেকশন পেয়েছেন, শুভেন্দুবাবু রসদ পেয়েছেন, বিরোধীরা রসদ পেয়েছে এবং দুঃখজনকভাবে আজকের রায়তেও জাস্টিস মান্থার নাম কিন্তু যুক্ত। আবার বলছি, আমরা বিচার ব্যবস্থাকে, বিচারপতিদের শ্রদ্ধা করি, কিন্তু আমরা অতীতে দেখেছি সুপ্রিম কোর্টেও একজন চিফ জাস্টিস অবসর নিয়েছেন, তারপরেই তাকে রাজ্যসভায় পাঠানো হচ্ছে। আমরা এখানে দেখেছি হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এত বড় বড় কথা, তিনি চাকরি চলাকালীন ইস্তফা দিয়ে বিজেপির যোগ দিয়ে চলে গেলেন। অর্থাৎ আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করতে চাইলেও চাই, করছি, কিন্তু কয়েকজন বিচারপতি, আমরা খুব দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে যাদের অর্ডার এবং পর্যবেক্ষণ বস্তুত subhenduadhikari বা বিজেপিকে নানাভাবে রাজনীতি করার রসদ জুগিয়ে দিচ্ছে। যাই হোক, আমরা আদালতের কাছে ন্যায় বিচার আশা করি। ইন্টারিম স্টে এর পরিপ্রেক্ষিতে যে আইনি পদক্ষেপ সেগুলো নিশ্চয়ই রাজ্য সরকার খতিয়ে দেখছেন। বাকি এই যে টোটাল ইন্টেনশনটা, যেটা অচলাবস্থা, চাকরির জায়গায় একটা আইনি জটিলতা করে দাও, বাংলার গরিব মানুষকে টাকা পেতে দিও না, এই যে নেতিবাচক ওবিসি তাদের যাতে সুবিধা হয় সেই কাজটা করতে দিও না, আইনি জটিলতা তৈরি করো। তো এইগুলো হচ্ছে এদের ইন্টেনশন। এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জনতার দরবারে ছিল, আছে এবং থাকবে। বাকি আইনি প্রসেস রিলেটেড ডিপার্টমেন্ট দেখছে।
হ্যাঁ, ওরা জনতার দরবারে থাক, আর এদিক থেকে যত রকমের অন্যায় অবিচার যেগুলো আদালতে গ্রাহ্য হবে না, যেগুলো আইন মোতাবেক হবে না, সেগুলো ওনারা করতেই থাকবেন আর বলবেন জনতার দরবারে আছি, জনতার দরবারে আছি। কি হবে জনতার দরবারে আছেন তো কি হয়েছে? শাসন ক্ষমতা রাজ্যের মানুষ আপনাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে বলে একের পর এক যা খুশি অন্যায় করতে থাকবেন। চাকরিগুলো যদি চুরি না করতেন তাহলে কোনো আদালতের ক্ষমতা ছিল এই গোটা প্যানেল ধরে বাতিল করে দেয়? লজ্জা করে না কথাগুলো বলতে? যদি ওবিসিতে সঠিকভাবে কাজ করতেন, বিশেষ একটা অংশকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা না করতেন, তাহলে আদালতের ক্ষমতা ছিল যে এই গোটা তালিকা ধরে বাতিল করে দেয়? অন্যায় করবেন আপনারা, আর আদালত যখন সেগুলোকে আটকাবার চেষ্টা করবে তখন মাননীয় বিচারপতিদের আক্রমণ করবে। ওই জন্য বললাম, বন্যেরা বনে সুন্দর, এরা বুঝে নিন। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং শেয়ার করুন প্রতিবেদনটি বেশি করে। দেখা হবে আপনাদের সঙ্গে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি।